এই দেখা ঘোরা। তোমার ফোনে একটা ফটো তোলো।
আমার
আমাকে ভালো লাগছে?
ভালো লাগছে এই ড্রেসটা তো।
নিচ থেকে উপরে। তাড়াতাড়ি জুতো চেঞ্জ কর। Hello friends, good evening. এখন ঘড়িতে বাজে, sorry, welcome to my channel Sumana dot Anushka. সবাই কেমন আছো? আমরা তো ভালো আছি। আজকে হচ্ছে 31 ডিসেম্বর, তো বছরের লাস্ট দিন। অনেক মানে বছরের লাস্ট দিন ভালো কাটলো নাকি খারাপ সেটা তো বলতে পারবো না। অনেক রাগারাগি হয়েছে এতে। তারপর <laughs> শেষমেশ আমার মানে রাগটা যেন পুরনো মানে রাগ কি বলে, মানে আগে প্রচুর এরকম রাখতাম, এখন অনেকটা রাগ কমিয়ে দিয়েছিলাম, সেইটাই যে মানে ফিরে এসছে আর কি, পুরোনো সেই রাগ জেগে উঠেছে, এইটা একটা ব্যাপার। তো রাগ মানে কিছুতেই ভাঙাতে পারছিল না, যত পিৎজা নিয়ে আসুক আর যাই নিয়ে আসুক রাগ ভাঙানো যায় না। আমার রাগ ভাঙানোর একমাত্র কী, আমাকে বাইকে লং ড্রাইভে নিয়ে চলো, ঘোরাও, আমি তাতেই কিছু খাই না খাই টুকটাক আমি তাতেই আমি হ্যাপি। হ্যাঁ, বাইকে মানে কি সবার বাইকে নিশ্চয়ই না, আমার ভয় লাগে সবার বাইকে বসতে। হ্যাঁ, বরের বাইক হলে আর কিছু লাগবে না, তো আমাকে লং ড্রাইভে নিয়ে চলো, আমি বসবো, কোনো আর সমস্যা নেই। তো লাস্টে সেটাই করেছে। মানে এত রাগ ছিল সারাদিন, মানে এরকম আগে করিনি যে রেগে ফার্স্ট ফার্স্ট করতাম বিয়ের প্রথম প্রথম রেগে খাবো না এ করবো, তারপর দেখলাম রাগলেও কি না খেলে আমারই ক্ষতি, তাই ওসব রাগ ফাগ ছেড়ে দিয়েছিলাম। কিন্তু এখন এইবারটা সেরকম রেগে 5টা অবধি খাইনি, স্নান করিনি, কিছু না, লাস্টে গেলাম। তো বলি কোথায় এসছি, একটা মন্দিরে এসছি, আমাদের বাড়ি থেকে অনেকটাই দূর বাইক। এই যে এটা হনুমানজির মন্দির, ওই যে দেখালাম, বেশি ভিডিও ক্লিপ নিতে পারিনি এখানে। তো এইখানে এসেছিলাম, বাড়ি থেকে অনেকটাই দূরে।
हाँ तो সেটাই নিয়ে নাও, चलो। সেটা कितना करके मासी? और भगवान का गदा कितना कितना करके
50 वाली है।
हैं?
50।
तो बड़ा वाला का मैं 50 समझा।
और ऐसी छोटा है बड़ा वाला।
बहुत भाव बोल रहे हो।
ए पापा आगे चलो, ए आगे दूसरा देखते हैं क्या क्या है। हाँ, बैग है पापा।
બધું જ।
मम्मी, और ये क्या है?
અંદર બધું ખોલીને ઘરે જોજે.
গেম।
અલગ અલગ છે જો।
नहीं नहीं, ये। এখানে শোনার জন্য ওই একটা খেলনা নিলাম। আর ওই কানের দুলগুলো দেখছিলাম, এত দাম বলছে, বাপরে বাপ! ওই কানেরগুলো যেগুলো 10-20 টাকা দাম, ওইখানে বলছে 50 টাকা করে। আমি বলছি না না, দরকার নেই। তারপর এখানে একটা কি মন্দির, নির্জন মন্দির আছে, শিব ঠাকুরের মন্দির, সেখানে এলাম। মানে কেউ তো নেই তেমন, রাতে পুরো শুনশান রাস্তা। এখানে আমি একটু লাইট চালু করে এগোছিলাম। মানে এখানে না কাঠের গুঁড়ির উপরে, মানে কাঠের সব লক যে আছে না, ওর উপরে পুরো এ করা, ডিজাইনটা করা, দারুণ একটা জায়গা ছিল। তো এইখানে মিষ্টি, এই যে গোলাপ জামুন, আরও কী কী সব পাওয়া যাচ্ছিলো। তো আমরা এই যে মাটির ভাঁড়ে চা খেয়েছি, চাটা সত্যি দারুণ ছিল। তারপর সেখান থেকে চলে এসেছি স্বামীনারায়ণ মন্দির, যেটা আমার বাড়ির খুব কাছেই। আমি এর আগেও গেছি, দেখিয়েছিও ব্লগে। মানে এখানে এলে না টাইম নিয়ে আসতে হয়, আর একটু বিকাল বিকাল এলে চারিদিকটা এত সুন্দর, মানে সারাদিন কী করে কেটে যাবে বোঝাই যায় না। এখানে এলে বাচ্চাদের খেলার জন্য পুরো ফাঁকা মাঠ, দারুণভাবে খেলতে পারবে সব। আর এখানে শুধু এত সূক্ষ্ম সূক্ষ্ম কারুকার্য, এরা কী করে, মানে যারা বানান কী করে বানান সেটাই ভাবছি। তো দারুণ এই মন্দিরটা, মানে আমাদের এখানকার সবচেয়ে এ মন্দির, মানে কি বলে ফেমাস আর কি, দারুণ মন্দির এখানে। আমাদের এ থেকে বেশি না, বাইকে 10 মিনিট, 10-15 মিনিটের রাস্তা। তো কত কিলোমিটার আমার এসব আইডিয়া থাকে না, তো ওইটাই ঘুরে দেখছিলাম। মেন মানে যখন আমি ভিডিও, তার আগে দরজা খোলা ছিল মেন ঠাকুর যেটা, কিন্তু তখন আমি একটু ফোনে ব্যস্ত ছিলাম। তারপরে যখন আমি ভিডিও করা চালু করি তখন ওইটা বন্ধ হয়ে গেছে। এমনি এইগুলো খোলা ছিল, সেগুলোই দেখাচ্ছিলাম। আর বাইরের সিনারিটা, যদিও আমার মোবাইলের ক্যামেরাটা এতটা খুব মানে ভালো নয়, হয়তো বাইরের সিনারিটা জাস্ট ওয়াও, মানে যাকে বলে জাস্ট লাইক এ ওয়াও, তো সেরকমই দারুণ জায়গাটা ছিল। তো এখানে অনেকক্ষণ বসছিলাম আমি, অনেকক্ষণ বসছিলাম। তো বসে তারপরে ওই একটু মনও খারাপ ছিল, তাই মানে ভগবানের কাছে অনেকক্ষণ বসছিলাম, কারণ মার অপারেশন, বাবারও শুনলাম পায়ে পায়ে স্কুটি পড়ে পাটা ফ্র্যাকচার হয়ে গেছে, ভেঙে গেছে। তো এখন অনেক দিন রেস্ট। এবার মা বাবা দুজনেই মানে অসুস্থ। এবার আমি এখানে মানে চাইলে যেতে যাওয়াও যাবে না যে তুরন্ত আমি বললাম চলে গেলাম, সেটাও হয় না। তো এই নিয়ে একটু মনের মধ্যে ইয়ে চলছিল। দেখো, তারপরে এই হোটেলে আমরা খেতে এসেছিলাম রেস্টুরেন্টে, কিন্তু এত ভিড় সেদিন, তো নাম লিখিয়েও তারপর ঘুরে পালিয়ে গেছি, আর দাঁড়াইনি। ওই মন্দিরের সামনে থেকে কি নিয়ে এলাম দেখো, ওয়াও, কুল, মানে আমরা এটাকে বলি টককুল, এরকম আমাদের ভাষায় বলি। আর এটা হচ্ছে একটা তেঁতুলের আচার, আর ছিল কামরাঙা। তো মানে বলতেই আমার জিভে জল আসছে। কুলগুলো তো অনেক খেয়েছি তিনজন মিলে, এগুলো কামরাঙা এখনও মানে রাখা আছে, আজকে খাবো। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই।